এদের বাড়িতে যে এই মাওলানা, এক মাওলানা আছে, এদের ঘরে আমি খানা খেতে গেছি, চৌমুহনী 7-8 জন আলেমে দিন একসাথে ঢুকছি। তার মধ্যে 30 থেকে 32 বছর বয়সের একজনকে নিয়ে বলতেছে, হুজুর লিভার সিরোসিস, দোয়া করে দেন। তাই বলতেছি পান জীবনে কয় কিলি খাইছেন? তো প্রতিদিন 50 কিলি করে। আর যদি লিভার সিরোসিস না হইতো ওকে আমি পানের কথা বলতাম, ও বলতো এটা আকাবেরদের দুশ্মন, বলতো এটা আকাবেরদের দুশ্মন। আকাবের জিকির ফিকির দোয়ার কারণে তারা অনেক ক্ষতি থেকে বেঁচে গেছে, কিন্তু আপনার তো এই পরিমাণ জিকির ফিকির দোয়া নাই, আপনি সিরোসিসের অপেক্ষায় থাকতে হবে, নারাজ হয়ে গেছেন। এই গত 15 দিন আগে দেখলাম তাদের ঘরে রাজকিশোর মরে গেছে। আর আমার প্রথম প্রশ্ন কি ছিল? হুজুর লিভার সিরোসিস, পান কত খাইছে? আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
وَإِن تَجْتَنِبُوا كَبَائِرَ مَا تُنْهَوْنَ عَنْهُ نُكَفِّرْ عَنْكُمْ سَيِّئَاتِكُمْ وَنُدْخِلْكُمْ مُدْخَلًا كَرِيمًا। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি কবিরা থেকে বেঁচে থাকো, কথা দিলাম ছোট ছোট গুনাহ মাফ করে দিব আর তোমাকে জান্নাত দিয়ে দিব। এজন্য জানাও তো দরকার কোনটা কোনটা কবিরা গুনাহ, জানাও দরকার। ইবনুল জাওজির কিতাব আছে আল কাবায়ের, বাংলা ভাষায়ও লেখা আছে কবিরা গুনাহ। একটা নিবেন এক সময়, নিয়ে এগুলো থেকে কি করব, এগুলো পড়ে পড়ে। এখন যারা দাড়ি শেভ করে, যদি ওলাও ফরজান সগিরা গুনাও হয়, ওলাও ফরজান সগিরা গুনাও হয়, তো এটা আপনার জীবনে কতবার হয়েছে? কথা কয় না। এত বহু মিললে কত বহু হয়েছে কি ভাই? হাকিমুল উম্মত বলেন, যার আযাব সহ্য করার ক্ষমতা যদ্দূর আছে সে যেন অদ্দূর গুনাহ করে। নাউজুবিল্লাহ বলেন। আমার জীবনের প্রতিটা সমস্যার কারণ আমার গুনাহ। বলেন, আমার জীবনের প্রতিটা সমস্যার কারণ কি? আমার গুনাহ আমার জীবনে প্রতিটা সমস্যার কারণ। কত সমস্যার মোকাবেলা করবেন, তৈরি থাকেন।
বুঝাতে পারলাম না। এই মাত্র একজনের কথা শুনলাম, 45 বছর বয়স, ইন্তেকাল হয়ে গেছে। তো এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞেস করছি, উনি পান লিভার সিরোসিসে ইন্তেকাল হয়েছে, তো উনি পান কেমন খাইতেন? তো বললেন যে হুজুর 24 ঘন্টা পান জর্দা খাইতেন, অনেক বেশি জর্দা খাইতেন। আমরা যখন বলি তখন তো ভালো লাগে না, তখন তো বিপরীত লিখে আসে, ফেসবুকে বিপরীত লিখে দেয়। আর যখন সিরোসিস হয় তখন কি লিখবেন? আমরা বিড়ির কথা বলি তখন ভাল লাগে না, যখন লিভার সিরোসিস হয় তখন কি করে? এই জন্য যেটা বান্দার মানব দেহের জন্য ক্ষতিকর, এটা বান্দার জন্য আল্লাহর পছন্দনীয় হয় কিভাবে? বুঝেন না কি বলছি? কি বলছি বলেন? যেটা মানব দেহের জন্য কি, এটা আপনি যাকে এতটা পছন্দনীয় বানিয়েছেন, জর্দার চুন, রব পছন্দ করেন কিনা ভেবে দেখেছেন কখনো? জর্দার চুন আপনার কাছে তো অনেক পছন্দের, লেকিন রব কি পছন্দ করেন কিনা এটা দেখেছেন কখনো? রব যদি পছন্দ করতো তো লিভার সিরোসিস হতো না। কালকে ফেসবুকে লিখে দিবে ইনি পানের বিরুদ্ধে লিখছে, সাচ্ছি। আমি ওই বেটাকে জিজ্ঞেস করছি, এখন আমি উত্তর এটা পাইছি, আমি কি করতাম? এদের বাড়িতে যে এই মাওলানা, এক মাওলানা আছে, এদের ঘরে আমি খানা খেতে গেছি, চৌমুহনী 7-8 জন আলেমে দিন একসাথে ঢুকছি, তার মধ্যে 30 থেকে 32 বছর বয়সের একজনকে নিয়ে বলতেছে হুজুর লিভার সিরোসিস দোয়া করে দেন। তাই বলতেছি পান জীবনে কয় কিলি খাইছেন? তো প্রতিদিন 50 কিলি করে। আর যদি লিভার সিরোসিস না হইতো ওকে আমি পানের কথা বলতাম, ও বলতো এটা আকাবেরদের দুশ্মন, বলতো এটা আকাবেরদের দুশ্মন। আকাবের জিকির ফিকির দোয়ার কারণে তারা অনেক ক্ষতি থেকে বেঁচে গেছে, কিন্তু আপনার তো এই পরিমাণ জিকির ফিকির দোয়া নাই, আপনি সিরোসিসের অপেক্ষা থাকতে হবে, নারাজ হয়ে গেছেন। এই গত 3-15 দিন আগে দেখলাম তাদের ঘরে রাজকিশোর মরে গেছে। আর আমার প্রথম প্রশ্ন কি ছিল? হুজুর লিভার সিরোসিস, পান কত খাইছে? আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন।
যেন কেন খাচ্ছেন এত পান, কেন এত চুন আর জর্দা, এটার মধ্যে কি কি ফাওয়ায়েদ আছে, পারলে ফায়দাগুলো লিখে লিখে আমাদেরকে বুঝিয়ে দেন। ফায়দাগুলো মোবাইলে লিখে লিখে আমাদেরকে বুঝিয়ে দেন, পানের এই ফায়দা আছে, এটা লিখে দেন, তাহলে আমরা বুঝতাম, আমরা কি করতাম। যাই হোক, এই প্রসঙ্গে আর বেশি বলা যাবে না, কারোর আবার মনে কষ্ট লেগে যাবে। হ্যাঁ, যার যত মনে কষ্ট লাগবে তিনি তত ক্যান্সার আর সিরোসিসের জন্য অপেক্ষা থাকতে হবে। কি বলছি? ক্যান্সার আর সিরোসিসের জন্য কি থাকতে হবে? আর যদি কারণ না হয়, আপনি বুঝবেন রব্বে করিমের অনুগ্রহে আপনি বেঁচে গেলেন, আল্লাহ তাআলার ইহসানে আপনি কি বেঁচে গেলেন। আল্লাহর দেওয়া দাঁত, এত সুন্দর দাঁত, হাদিস দুর্বল, হাদিস অনেক দুর্বল। নবীজি কথা বলতেন, নবীজির দাঁতের আলো গিয়ে দেয়ালে পড়ত। কেমন ছিল নবীজির দাঁত? আপনি নবীজির দাঁতকে, নবীজির এই সুন্নতকে আপনি কি বানিয়েছেন? আপনি এর পক্ষে দলিল দিচ্ছেন আর আমাকে গালি দিচ্ছেন। পারলে এই দলিলের জবাব আপনি দেন। নবীজির দাঁত কেমন, পানখোরদের দাঁত কেমন, বুঝেন কি বলছি বলেন? আর পান খানেওয়ালাদের দাঁত কেমন, পারলে এই জবাব দেন আপনি। কি আল্লাহ উম্মতে মুসলিমাকে সমস্ত বেহুদা কাজ থেকে বাঁচার তৌফিক দান করেন। কোন কথা চলতেছিল, লেগে আসলো এই কথা। ছোট ছোট গুনাহ বারবার করার দ্বারা কি হয়ে যায়? কবিরা হয়ে যায়। আল ইসরার আলা সগায়ের, সগীরের উপরে বারবার করার দ্বারা কবিরা হয়ে যায়। বলেন এখন কতবার ছবি দেখলে এটা সগীরা থাকে? কত ছবি দেখলে এটা সগীরা থাকে বলেন? কতবার ভিন নারীর সাথে কথা বললে এটা সগীরা থাকে? কতবার ভিন নারীর দিকে চোখ তুললে এটা সগীরা থাকে বলেন? এটা সংখ্যা ঠিক করেন, 7 লাখ বার, 7,000 বার। কি? ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি কারা জানো? এরা গুনাহ করে না জেনে বুঝে বারবার। বলেন জেনে বুঝে এরা বারবার গুনাহ করে না, জেনে বুঝে বারবার গুনাহ করে না। আল্লাহ, আমি পানকে গুনাহ বলি নাই এবং পানকে হারাম বলি নাই, পানকে আবার কবিরা গুনাহও আমি বলি নাই, হারামও বলি নাই, কিন্তু পানে সিরোসিস হয় এই রেকর্ড আমার কাছে 20 জনের উপরে আছে। লিভার চলে যায়, ক্যান্সার হয়, এই রেকর্ড আমার কাছে অনেক আছে। কিডনি চলে যায়, এই রেকর্ড আমার কাছে অনেক আছে। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? আপনার পানের সাথেও আমার আদাওতি নেই, আপনার সাথেও আমার আদাওতি নেই, এক জাররাও আপনার সাথে আমার কোনো দুশ্মনী নেই। কিন্তু আপনার দাঁতগুলো নিয়ে আপনি রাসূলকে সামনে কেমনে যাবেন? রাসূল যদি বলে আমার দাঁত কেমন, তোমার দাঁত কেমন, উত্তর কি দিবেন আপনি? আপনারা হাও কয় না, নাও লিখবে আমার বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে লিখবে? আপনাদেরকে কি ফেসবুকে পাবে? যা লিখে তো আমার বিরুদ্ধে লিখবে। এনাদের কাছে ফেসবুক আছে, আমাদের কাছে কি আছে? ফেসবুক আছে। আলহামদুলিল্লাহ আমার কাছে ফেসবুক নেই। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এরা জেনে বুঝে সগীরাও বারবার করে না। সুবহানাল্লাহ। এরা মুত্তাকি, এরা জেনে বুঝে, বলেন সগীরাও বারবার করে না। আচ্ছা, রব যদি জিজ্ঞেস করেন প্রতিদিন 50 কেজি পান খেয়ে থাকলে একটা যদি 5 টাকা করে হয় তাহলে 50 কেজি কত? 250 টাকা। 250 টাকা তুমি কোন কাজে ব্যয় করেছ? উত্তর রেডি করে রেখে দিবেন, উত্তর রেডি করে রেখে দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।